ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। ইসরায়েলি বিমান হামলায় বোনসহ পরিবারের 10 সদস্য হারালেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। এরপর জানিয়ে দিব বাইডেনের মুখে থুতু ছিটিয়েছেন নেতানিয়াহু, ধ্বংস করেছেন ইসরায়েলকে। এদিকে ফিলিস্তিনিদের ধ্বংস করাই ইসরায়েলের প্রধান লক্ষ্য বললেন সাবেক ন্যাটো কর্নেল। এরপর জানিয়ে দিব ইউক্রেনের 30টি ড্রোন ধ্বংস করেছে রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের জন্য সবচেয়ে বড় বিপদ নেতানিয়াহু, বললেন সাবেক গোয়েন্দা কর্মকর্তা।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলি বিমান হামলায় বোনসহ পরিবারের 10 সদস্য হারালেন হামাস প্রধান। গাজার আল শাতি ক্যাম্পে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এই হামলায় হামাস প্রধান ইসমাইল হানিয়ার পরিবারের 10 জন নিহত। নিহতদের মধ্যে তার বোনও রয়েছেন। খবর আল জাজিরার। এর আগে গত এপ্রিলে ইসরায়েলের বিমান হামলায় ইসরায়েল হানিয়ার 3 ছেলে ও 3 নাতি নাতনি নিহত ছিলেন। গত 10 এপ্রিল ঈদুল ফিতরের দিন গাজার আল শাতি শরণার্থী ক্যাম্পে হানিয়ার ছেলেদের বহনকারী গাড়িতে হামলা। মূলত ঈদ উপলক্ষে হানিয়ার ছেলেরা আল শাতি ক্যাম্পে তাদের আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করতে গিয়েছেন বলে সে সময় জানিয়েছিল ফিলিস্তিনি সংবাদ মাধ্যমগুলো। এদিকে ছেলে ও নাতি নাতনিদের মৃত্যুর খবরে শহীদ হওয়ায় আল্লাহর কাছে সে সময় সন্তুষ্টি প্রকাশ করেছিলেন হামাস প্রধান। তিনি বলেছিলেন, তাদের শহীদ হওয়া মর্যাদা প্রদান করায় আল্লাহকে ধন্যবাদ। ফিলিস্তিন শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ বিষয়ক সংস্থা একটি বিবৃতিতে বলেছে, গাজা ধ্বংস করে দেওয়া হয়েছে। ট্রাকে করে খাবার এবং বিশুদ্ধ পানি অপেক্ষায় থাকার পরেও শিশুরা অপুষ্টি এবং পানিতায় মারা যাচ্ছে। ইসরায়েলের ক্রমাগত হামলায় ফিলিস্তিনিদের কাছে ত্রাণ সহায়তা পৌঁছানো সম্ভব হচ্ছে না। গত 7 অক্টোবর ইসরায়েলি সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় হামাস। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েলি বাহিনী। সেখানে অভিযানের নামে গত 8 মাসে কমপক্ষে 37,626 জনকে হত্যা করা হয়েছে। এর মধ্যে অধিকাংশই নারী শিশু। এছাড়া আহত হয়েছে আরও 86,098 জন। বাইডেনের মুখে থুতু ছিটিয়েছেন নেতানিয়াহু, ধ্বংস করছেন ইসরায়েলকে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিন বেতের সাবেক এজেন্ট গোনেন বেন ইতজাক বলেছেন, বাইডেন ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু এবং নেতানিয়াহু তার মুখে থুতু ছিটিয়েছেন। নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ সম্পর্ক ধ্বংস করেছেন। 53 বছর বয়সী বেন ইতজাকের বাড়ি ইসরায়েলের মডিউইন শহরে। সেখান থেকে তিনি এএফপিকে বলেন, ইসরায়েলের জন্য নেতানিয়াহু সত্যি সবচেয়ে বড় হুমকি। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিন বেতের সাবেক এজেন্ট ছিলেন বেন ইতজাক। দখলকৃত পশ্চিম তীরে হামলা ঠেকাতে ইতজাক হামাসের সহ প্রতিষ্ঠাতা শেখ হাসান ইউসেফের ছেলে মোসাফ হাসান ইউসুফকে গুপ্তচর বৃত্তির কাজে লাগিয়েছিলেন। এখন বেত ইতজাক নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে রাস্তায় বিক্ষোভ করছেন। তেল আবিবের একটি ওভারপাসে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে এক বিক্ষোভে বক্তব্য দিতে দেখা গেছে ইতজাককে।
এপিকে ইৎজাক বলেছেন, বিশ্বাস করুন, দ্বিতীয় ইন্তিফাদার সময় আমি কয়েকজন বড় মন্ত্রীকে এবং সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছিলাম। তিনি আরও বলেছেন, আমি জানি একজন সন্ত্রাসী কেমন হয়। আমার মনে হয় নেতানিয়াহু ইসরায়েলকে ধ্বংসের দিকে টেনে নিয়ে যাচ্ছে। 2000 থেকে 2005 সালে ফিলিস্তিনি আন্দোলনকে দ্বিতীয় ইন্তিফাদা বলেছেন ইৎজাক। গাজায় নিয়ে হিসাব নিকাশ বদলানোর এখনই সময় বলে মনে করেন ইৎজাক। গাজার ক্ষমতায় মাহমুদ আব্বাসের ফিলিস্তিনি কর্তৃপক্ষকে আনতে আন্তর্জাতিক সমর্থন আদায়ের আহ্বান জানান তিনি। বেন ইৎজাক আরও বলেন, আমি নেতানিয়াহুকে বলতে চাই, পদত্যাগ করুন, ইসরায়েলবাসীর জন্য এটা আপনার সবচেয়ে বড় সহযোগিতা হবে। বেন ইৎজাক মনে করেন, হামাসের গত 7 অক্টোবরে হামলা রুখে দেওয়া সম্ভব ছিল। ইউসেফ হামলা পরিকল্পনা নিয়ে ইসরায়েলকে সতর্ক করেছিল বলেও জানান ইৎজাক। তবে ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তারা ওই সতর্কতাকে গুরুত্ব দেয়। এই ঘটনার কথা উল্লেখ করে বেন ইৎজাক বলেন, আমরা মনে করি আমাদের শত্রুরা বোকা, তো দিন শেষে হামাস খুবই বুদ্ধিমান। 1990 সালে ইসরায়েলের প্রধানমন্ত্রী আইজাক রবিনের হত্যাকাণ্ডের পর নিরাপত্তা সংস্থায় যোগ দিয়েছিলেন বেন ইৎজাক। ফিলিস্তিনিদের ধ্বংস করা ইসরায়েলের প্রধান লক্ষ্য, বললেন সাবেক ন্যাটো কর্নেল। অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে তা বিদ্রোহ দমনের সকল নিয়মকানুন লঙ্ঘন করেছে এবং একে কেবলমাত্র ফিলিস্তিনি জাতিকে ধ্বংস করার পরিকল্পিত প্রচেষ্টা বলেই আখ্যা এবং ব্যাখ্যা করা যায়। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সাবেক বিশ্লেষক ও সুইজারল্যান্ডের গোয়েন্দা কর্মকর্তা কর্নেল জ্যাক বাউট এমন মন্তব্য করেছেন। রাশিয়ান নিউজ চ্যানেল আরটিকে দেওয়া এক সাক্ষাৎকারে বার্ন বলেন, ইসরায়েল রাজনৈতিক দিক দিয়ে হামাস সমস্যার সমাধান চেষ্টা করছে না, সেটা সাধারণত বিদ্রোহীরা দমনের ক্ষেত্রে করা হয়। তিনি বলেন, বরং তেল আবিব নৃশংস উপায় অবলম্বন করছে যার একমাত্র লক্ষ্য গোটা ফিলিস্তিনি জাতিকে ধ্বংস করা। ইহুদিবাদী যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যেদিন গাজা থেকে পণবন্দীদের উদ্ধার করার পর আবার গাজা আগ্রাসন শুরু করার ইচ্ছা ব্যক্ত করেছেন, সেদিনই কর্নেল বাইডের এই সাক্ষাৎকার প্রচারিত হল। নেতানিয়াহু গত 7 অক্টোবরের পর থেকে গাজা আগ্রাসনের প্রধান লক্ষ্য হিসেবে বহুবার হামাসের বিরুদ্ধে সার্বিক বিজয়ের দাবি করেছেন, কিন্তু যুদ্ধ পরবর্তী পরিকল্পনা হিসেবে তিনি গাজা উপত্যকার ওপর পূর্ণ নিরাপত্তা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কথাও তুলে ধরেছেন। কর্নেল বাউট এ সম্পর্কে বলেন, ইসরায়েল রাজনৈতিক উপায়ে হামাস সমস্যার সমাধান করতে এ কারণে চায় না যে তেল আবিব মূর্খ বা যুদ্ধের নিয়ম জানে না, বরং ইসরায়েল জাতি হিসেবে ফিলিস্তিনিদের নির্মূল করতে চায়। ন্যাটো সাবেক এই কর্নেল সরাসরি বলেন, ফিলিস্তিনি ভূখণ্ডে শুধুমাত্র ইহুদিরা বসবাস করবে। ইসরায়েল থেকে শুরু করে এই নীতি অবলম্বন করে এসেছে। এই নীতি বাস্তবায়ন করার কাজে যে কোনো পাশবিকতা চালাতে তারা পিছপা হবে না। তাদের চূড়ান্ত লক্ষ্য ফিলিস্তিন নামক ভূখণ্ডকে ফিলিস্তিনি জনগণকে মুক্ত করা। ইসরায়েলি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কখনোই গাজাকে নির্জন উপত্যকায় পরিণত করার কথা বলেননি। তবে তার মন্ত্রিসভার একাধিক সদস্য করে অর্থমন্ত্রী স্মোটরিচ ও অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রী বেন গভীর গাজা থেকে সব ফিলিস্তিনিকে বিতাড়িত করার দাবি তুলেছেন। এমনকি তারা পরমাণু বোমা মেরে গাজাকে শেষ করে দেওয়ারও কথা বলেছেন। গত বছর ইসরায়েলের গোয়েন্দা মন্ত্রণালয়ে ফাঁস হয়ে যাওয়া এক দলিলে দেখা গেছে, সেখানে গাজার 23 লাখ ফিলিস্তিনিকে মিশরে কিংবা কোনো পশ্চিমা দেশে শরণার্থী শিবিরে পাঠিয়ে দেওয়ার প্রস্তাব করা হয়েছে।
ইউক্রেনের 30টি ড্রোন ধ্বংস করেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ বলেছে, তাদের বাহিনী দুই দেশের সীমান্ত এলাকায় গতকাল রাতে 30টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। মন্ত্রণালয় টেলিগ্রামে বলেছে, anti air defence system Belgorod অঞ্চলে 29টি এবং ভরঞ্জে একটি ড্রোন ধ্বংস করেছে। এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে নিহত 5 জন এবং আহত 41 জনে পৌঁছছে। এর মধ্যে 4 জন শিশু রয়েছে। খবর আল জাজিরার। আঞ্চলিক গভর্নর ভাদিম ফিলাশকিন টেলিগ্রামে জানান, একটি সম্প্রতি বেসামরিকদের ওপর শত্রুপক্ষের চালানো সবচেয়ে বড় হামলার একটি। তিনি জানান, তিনি মেয়ে শিশু এবং এক ছেলে শিশু আহত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাতে ভিডিও ভাষণে বলেছেন, ন্যায় পদ্ধতি মেনে ইউক্রেন হামলার জবাব দিবে। গভর্নর ভাদিম ফিলাশকিন বলেছেন, হামলায় 6টি বাড়ি ও 16টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। তিনি বলেন, রাশিয়ার সেনারা শহরে দুটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। শহরটি ফ্রন্ট লাইন থেকে 24 কিলোমিটার দূরে। এদিকে ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল অফিস জানায়, আধা ঘন্টার ব্যবধানে হামলা হয়। হামলা একটি বিশাল গর্তের সৃষ্টি হয়, আশেপাশের বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়, জানালা উড়ে যায়, ছাদ ক্ষতিগ্রস্ত হয়। রাশিয়া ইউক্রেনে পূর্ণ মাত্রা আঘাত শুরু করার আগে শহরটিতে জনসংখ্যা ছিল প্রায় 61,000। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ বলেছে, তাদের বাহিনী দুই দেশের সীমান্ত এলাকায় 30টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। মন্ত্রণালয় টেলিগ্রামে বলেছে, এটি এয়ার ডিফেন্স সিস্টেম বেলগোরদ অঞ্চলে 29টি এবং ভরঞ্জে একটি ড্রোন ধ্বংস করেছে। সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলের জন্য সবচেয়ে বড় বিপদ নেতানিয়াহু। ইসরায়েলের জন্য সবচেয়ে বড় বিপদ হচ্ছে নেতানিয়াহু, এমন মন্তব্য করেছেন দেশটির অভ্যন্তরীণ এক সাবেক কর্মকর্তা। সাবেক এফকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজার শান্তি প্রক্রিয়া বাধাগ্রস্ত করার জন্য হামাস করার জন্য নেতানিয়াহুকে অভিযোগ তিনি বলেছেন, ক্ষমতায় থাকার জন্য এসব করে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে নেতানিয়াহুর সাম্প্রতিক উত্তেজনার কথা জোর দিয়ে বলেন, আমি মনে করি নেতানিয়াহু ইসরায়েলকে ধ্বংসের দিকে নিয়ে গেছেন এবং ধ্বংস দাঁড়াচ্ছেন। গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের ভেতরে এবং বাইরে চাপের মধ্যে আছেন। দেশ জুড়ে তার জনপ্রিয়তা আছে, এমনকি নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে সাধারণ বিশ্বের বিভিন্ন দেশেও গাজা যুদ্ধ দাবি আছে। তিনি আগাম নির্বাচনের আহ্বান জানান। বেনি গান্টজ বলেন, এমন এক নির্বাচন হওয়া উচিত যা এমন কোন সরকার কর যারা জনগণের আস্থা অর্জন এবং চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এর আগে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর যুদ্ধকালীন থেকে পদত্যাগ দিয়েছেন বেনি গান্টজ। নেতানিয়াহুর সঙ্গে বিরোধের জের ধরেই সাবেক প্রতিরক্ষা পদত্যাগ করেছেন বলে জানা গেছে। এক ভাষণে গান্টজ, নেতানিয়াহু আমাদের প্রকৃত বিজয়ের দিকে বাধাচ্ছেন, সে কারণে আমি যুদ্ধকালীন বিদায়।